তো আপনাদের সামনে এই বিলটা চাচা চান করে এই বেরিয়ে এলো, আর শুটিং এ বেরিয়ে যাবে বিলটা চাচা। দেখা করে আমার খুবই ভালো লাগলো। আর এই হচ্ছে বিলটা চাচা, আর আপনাদের সামনে সরাসরি দেখা করে দিলাম। আপনাদের কেমন লাগছে দেখুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এরপরে কিরকম কার বাড়ি দেখতে চান আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
আলহামদুলিল্লাহ। বলছি ছোট্ট ভাই চ্যানেলটা একটু ফলো করে লাইক কমেন্ট করে সঙ্গে থাকার চেষ্টা করবা। বুঝতে পারছি সবাই চাই যেন একটু আগে বাড়ি, মানুষকে সবকিছু তুলে ধরি, তো সেই চেষ্টা তোমরা করবা আর ছোট ভাইকে উৎসাহ দিবা।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমি আছি এখন শক্তিপুর ফেরিঘাটের কাছে। আর আজ আমি কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি বিলটা চাচার বাড়ি। ছোট বড় সবাই চিনে সেই বিলটার চাচাকে। তা চলুন আজকে বিলটার চাচার বাড়ি ওখানে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই হচ্ছে শক্তিপুর ফেরিঘাট। আর দেখুন ফেরিঘাটটা চারিপাশটা একটু জাস্ট দেখলেন, ভিউটা সকালকার খুব সুন্দর লাগছে। তা চলুন। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমি যাচ্ছি কোথায় জানেন? আজকে যাচ্ছি বিলটার চাচার বাড়ি। কম বেশি ছোট বড় সবাই চিনে বিলটার চাচাকে। তা বিলটার চাচার ভিডিও দেখে আমরা খুব ভালো লাগে আমাদের। তা চলুন আজকে আপনাদেরকে বিলটার চাচার বাড়ি থেকে কিভাবে ঘুরে নিয়ে আসি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তা চলুন স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর আমার এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বিলটার চাচার বাড়ি থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি, আর কিভাবে যাব এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তা চলুন যাওয়া যাক। আর ঘাট পার হয়ে আর এই হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এই টোটোতে এখন চেপে আমি যাব রেজিনগর। বিলটার চাচার বাড়ি যেতে গেলে সর্বপ্রথমে যেতে হবে রেজিনগর। তা চলুন রেজিনগরে যেয়ে আপনাদের সামনে দেখা করছি। আর বলে চলুন প্রকৃতির দৃশ্যটা একটু দেখে নেন। তো রেজিনগর থেকে নামতে নামতেই সাথে সাথে আমরা পেয়ে গেছি বাস। আর বাসে উঠে পড়েছি, আর টাইম পাইনি ভিডিও করার, দিয়ে বাসে উঠে আপনাদের সামনে ভিডিও করছি। তা চলুন বেলডাঙ্গায় যেয়ে আপনাদের সামনে দেখা হচ্ছে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan.
তো অবশেষে বেলডাঙ্গায় নেমে আমাদের প্রচণ্ড খিদে লেগে গিয়েছে। তা চলুন দুটো কচুরি খেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। আর আমি নিয়ে নিয়েছি এখন দুটো কচুরি, তা কচুরিটা খেয়ে আপনাদের সামনে দেখা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তা চলুন এবার টোটো ধরে যাবো কাপাইডাঙ্গা। তা চলুন কাপাইডাঙ্গা যেয়ে আপনাদের সামনে দেখা করছি। আর সেই বিলটা চাচার ফেমাস বিলটা চাচার বাড়ি থেকে আপনারাকে দেখা করে নিয়ে আসছি। তা চলুন বিলটা চাচাকে দেখতে আমারও খুব মনটা ছটফট ছটফট করছে। চলুন বিলটা চাচাদের বাড়ির সামনে যেয়ে আপনাদের সামনে দেখা করছি। আর এই হচ্ছে বড়ুয়া মোড়, এই বড়ুয়া মোড়ের কাছে আমি দাঁড়িয়ে আছি। আর এই দিকে হয়ে যাব আমি কাপাইডাঙ্গা। তা চলুন এইদিকে টোটো ধরে যাব কাপাইডাঙ্গা। তা চলুন কাপাইডাঙ্গায় যেয়ে আপনাদের সামনে দেখা করছি। এখন টোটোতে চেপে পড়েছি, তা চলুন কাপাইডাঙ্গায় যেয়ে দেখা করছি। আর এই হচ্ছে ব্রিজের ধার, আর ওই সাদা বাড়িটা হচ্ছে বিলটা চাচার বাড়ি। দেখুন কুয়াশার চোটে দেখা যাচ্ছে না। তা আমরা বিলটা চাচার বাড়ি চলে এসেছি। টোটো থেকে নেমে বিলটা চাচার সাথে আপনাদের দেখা করিয়ে দেবো। তা চলুন, কপাল ভালো থাকলে দেখা করা যাবে, আর কপাল ভালো না থাকলে দেখা করা যাবে না। তা চলুন যাওয়া যাক। আর ওই হচ্ছে বিলটা চাচার বাড়ি, ওই সাদা বাড়িটাই বিলটা চাচার বাড়ি। তা চলুন নেমে আপনাদের সামনে দেখা করছি। তো এখন বিলটা চাচা চান করছে। তা বিলটা চাচা স্নানটা সারা হোক, তারপর আমরা ভিতরে ঢুকবো। তা আমি এখন দাঁড়িয়ে আছি বিলটা চাচার বাড়ির সামনের কাছে। আর এই হচ্ছে বিলটা চাচার বাড়ি। তা আপনারাকে বিলটা চাচাদের সামনে সরাসরি দেখা করিয়ে দেবো। তা আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার তো বিলটা চাচাকে দেখার লেগে মনটা ছটফট ছটফট করছে। তা চলুন আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে বিলটা চাচাদের সামনে দেখা করিয়ে দেবো। এই হচ্ছে বিলটা চাচাদের বাড়ি। আর এই বিলটা চাচা ইউটিউবের পয়সায় এই বাড়িটা তৈরি করেছে। বিলটা চাচা স্টুডিও করেনি, আর এই বাড়ির ভিতরেই স্টুডিও করেছে। বিলটা চাচা এই কাজটা করেছে, আমাদেরও খুবই ভালো লাগলো। ইউটিউবে পাওয়ার পয়সা মানি পাওয়ার দেখে আমারও খুবই ভালো লাগছে। আর এই হচ্ছে বিলটা চাচাদের নতুন বাড়ি। তা বিলটা চাচা এখন চান করছে। তা ওই হচ্ছে, তা আমরা গেটে ধাক্কা দিলাম, তা বলছে চান করছে, একটু পর দাঁড়াও, চান করে বেরিয়ে এসে আপনাদের সামনে দেখা করে দেবো। তা আমরা একটু অপেক্ষা করবো এখানে বাইরে, তা বিলটা চাচা বেরোবে, তারপর আপনাদের সামনে দেখা করিয়ে দেবো। তা ততক্ষণের জন্য আমি অপেক্ষা করবো। তা চলুন বিলটা চাচা আসুক, তারপর আপনাদের সামনে দেখা করিয়ে দেবো। এই হচ্ছে বিলটা চাচার মুরগির দোকান। এখন মুরগি ব্যবসা করা ছেড়ে দিয়েছে, এখন ভিডিও নিয়ে পড়ে থাকে সব সময়। আর ব্যবসা, মুরগির ব্যবসা এখন ছেড়ে দিয়েছে বিলটা চাচা। আর এই হচ্ছে বিলটা চাচার মুরগির দোকান। আপনারাকে বিলটা চাচার মুরগির দোকানটাই দেখে দিলাম। আর এই জায়গাটায় বিলটা চাচা অনেক অনেকবার ভিডিও করেছে, তা আমাদের দেখে খুব ভালো লাগছে।
আর এই হচ্ছে কাপাসডাঙ্গার ব্রিজ, আর এটা হচ্ছে কাপাসডাঙ্গার ব্রিজ। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই কাপাসডাঙ্গা ব্রিজের সামনে, Bilter চাচার ফেমাস Bilter চাচার বাড়ির সামনে দরজার কাছে। আর এই হচ্ছে Bilter চাচার বাড়ি, দেখছেন? তা Bilter চাচা এখন স্নান করছে, তা স্নান ছাড়া হোক, তারপর Bilter চাচার সামনে আপনাদের সরাসরি দেখা করিয়ে দেবো। তা কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে, তা কিছুক্ষণ অপেক্ষা করি। আর আমার এই Bilter চাচাকে আপনাদের সামনে দেখা করে দেবো, আমারও খুবই ভালো লাগছে। তো হাই বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? তা Bilter চাচাকে দেখার লেগে আপনাদের কি মন ছটফট ছটফট করছে? তা আপনারা দাঁড়ান, কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে Bilter চাচার দেখা করিয়ে দেবো। তার কিছুক্ষণ অপেক্ষা করুন। আর Bilter চাচা এখন স্নান সারছে, সেই আধা ঘন্টা হয়ে গেল এখনো বেরোয়নি ঘর থেকে। তা কিছুক্ষণের মধ্যেই Bilter চাচার সামনে আপনাদের কথা বলিয়ে দেবো, আপনাদের খুবই ভালো লাগবে। তা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুবই ভালো লাগবে। তা এবার Bilter চাচার সাথে দেখা করে দেবেন, চলুন। তো আপনাদের সামনে এই Bilter চাচা চান করে এই বেরিয়ে এলো, আর শুটিং এ বেরিয়ে যাবে Bilter চাচা। তা আমার Bilter চাচার সাথে দেখা করে আমার খুবই ভালো লাগলো। আর এই হচ্ছে Bilter চাচা, আর আপনাদের সামনে সরাসরি দেখা করে দিলাম। আপনাদের কেমন লাগছে দেখুন, আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এরপরে কিরকম কার বাড়ি দেখতে চান আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে Bilter চাচা। Bilter চাচা ভালো আছে?
আলহামদুলিল্লাহ। বলছি ছোট্ট ভাই চ্যানেলটা একটু ফলো করে লাইক কমেন্ট করে সঙ্গে থাকার চেষ্টা করবা। বুঝতে পারছো সবাই শখে করে চাই যেন একটু আগে বাড়ি, মানুষকে সবকিছু তুলে ধরি, তো সেই চেষ্টা তোমরা করবা আর ছোট ভাইকে উৎসাহ দিবা।
তা আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তা ততক্ষণের জন্য তো Bilter চাচার সাথে কটা ছবি শুট করেছি, তা চলুন দেখে নেন। তো আজকের ভিডিও এই ছিল Bilter চাচার সাথে সময় কাটানো মুহূর্ত। তা আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা বলবেন। তা Bilter চাচা আমাকে অনেকটাই সময় দিয়েছে, তা আমার তাই দেখে খুবই ভালো লাগলো। আর Bilter চাচা এখন থাকবে না, বেরিয়ে যাবে শুটিং করতে, বহরমপুর যাবে শুটিং করতে। তাইতে Bilter চাচা সময় দিতে পারলো না। তা আমি Bilter চাচার সাথে অনেকটাই সময় কাটিয়েছি, তা আমার সেই সময় কেটে আমারও খুবই ভালো লাগলো। তা আপনাদের কেমন লেগেছে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।